আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে সপ্তম শ্রেণীর জীবন জীবিকা বিষয়ের তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ কিছু মডেল টেস্ট ও সাজেশন নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আশা করি তোমরা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তোমাদেরকে thank you so much. তো চলো শুরু করা যাক। তো এখানে দেখো যে তোমাদের প্রথমত বলবো, তোমাদের যে পরীক্ষাগুলো দিয়েছো আশা করি সবগুলো ভালো হয়েছে এবং মনে হয় যে তোমাদের প্রত্যেকটি পরীক্ষায় তোমরা মন থেকে ভালোভাবে দিয়েছো। যদি তোমরা ভালোভাবে দিয়ে থাকো অবশ্যই তোমাদের ভালো একটি রেজাল্ট আসবে ইনশাআল্লাহ বলা যায়। তো এটাও বলবো যে তোমাদের হয়তোবা জীবন জীবিকা হয়তোবা শেষ পরীক্ষা, তো তোমরা ভরসা রাখবে সৃষ্টিকর্তার নিকট যেন তোমাদের প্রত্যেকটি রেজাল্ট ভালো হয়, তোমরা প্রত্যেকটি প্রত্যেকটি জায়গায় যেন ভালো কাজ করতে পারো সে উদ্দেশ্যে। তো চলো শুরু করা যাক। এখানে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমি শেষে দিয়ে দেব, কেউ ঘাবড়ে যাবে না, কেউ টেনে টেনে ভিডিওটি না দেখে পুরো ভিডিওটি দেখবে। তো চলো শুরু করা যাক। প্রথমে এখানে দেখো যে এখানে আমি জাস্ট টেনে টেনে যাচ্ছি। এখানে বলছে ইয়ারবাড কোনটির মাধ্যমে কোনে যুক্ত থাকে, যে ব্লুটুথ নাকি আইওটি না নাকি তার নাকি এখানে হবে ইন্টারনেট, কোনটি হবে। তারপরে রয়েছে তোমাদের দুই নম্বর, এখানে একটি প্যাসেজ রয়েছে, মানে হচ্ছে অনুচ্ছেদ রয়েছে, অনুচ্ছেদটি পড়ে তোমাদের এখানে প্রশ্নের উত্তরটি দিতে হবে, মানে হচ্ছে সঠিক উত্তরটি দিতে হবে। তারপর তিন নম্বর দেখো সেম কাজগুলো এখানে দেওয়া আছে। তারপর চার নম্বর রয়েছে, এখানে বলা হয়েছে দাম নির্ধারণের ক্ষেত্রে জিনিসের কি যাচাই করতে হয়, আকার, ব্যবহার, গুণগত মান, আকর্ষণীয়তা। পাঁচ নম্বর, এরপর ছয় নম্বর রয়েছে তোমাদের, তারপর রয়েছে সাত নম্বর, সাত নম্বর যোগ্যতার উপাদান নয় কোনটি, এরপর আট নম্বর নমনীয়তা কার বৈশিষ্ট্য, নয় নম্বর এখানে দেখা, এরপর দশ নম্বর রয়েছে, এগারো নম্বর, তারপর এখানে তোমাদের রয়েছে বারো নম্বর অ্যানালাইটিক্যাল থিঙ্কিং অর্থ কি, এখানে কোনটি হবে। এরপর রয়েছে কেয়ার কেয়ার পেন্ডিং এর ক্ষেত্রে কতটি, ক্ষেত্র কতটি, চোদ্দ নম্বর, পনেরো নম্বর, এগুলো সঠিক উত্তরগুলো রয়েছে। পনেরোটি সঠিক উত্তরের মধ্যে পনেরোটি সঠিক উত্তরের প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর রয়েছে তোমাদের এক কথায় উত্তর, এক কথায় উত্তর এখানে দশটি রয়েছে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর খ বিভাগে রয়েছে তোমাদের এখানে কিছু প্রশ্ন রয়েছে, দশটি প্রশ্ন রয়েছে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এখানে বলা হয়েছে ইয়ারবাড কি, ব্লুটুথ কি, লেনদেন কি, উদাহরণসহ ব্যাখ্যা করো। তারপরে বলা আছে যে নৈতিকতা বলতে কি বোঝায়, যোগ্যতা কাকে বলে, পেশা কি, কার্যকর যোগাযোগ কি ব্যাখ্যা করো, কার্যকর যোগাযোগ দক্ষতার অনুশীলন প্রয়োজন কেন ব্যাখ্যা করো, কেয়ার গিভারের দায়িত্ব কে নিতে পারেন, কেয়ার গিভিং কি, আশা করি তোমরা এখানে প্রশ্নগুলো বুঝতে পেরেছো। প্রশ্নগুলো আমি উত্তর এই তো কিছুক্ষণের মধ্যে দিয়ে দিব। আবারও বলবো, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, যেন এরকম পরীক্ষার সাজেশনগুলো তোমাদের কাছে চলে যায়, তোমরা এরকম নতুন নতুন সাজেশনগুলো পেয়ে যাও, পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো। তো দেখো, এরপর তোমাদের যে কাজটি রয়েছে, গ বিভাগে রয়েছে তোমাদের এখানে রচনা রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তো দেখো, এরপর তোমাদের যে দৃশ্যপট নির্ভর যে কাজগুলো রয়েছে, মানে হচ্ছে সৃজনশীল আকারে। এরপর গহ বিভাগে রয়েছে তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে যে দেখো একটি অনুচ্ছেদ থাকবে এবং ক নম্বর খ নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে। এগুলো নিয়েও তোমাদের আলোচনা করব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। এরপর দেখো, এরপর চার নম্বর এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, আবার এখানে পাঁচ নম্বর রয়েছে, ছয় নম্বর রয়েছে, ছয় নম্বর প্রশ্ন এবং ক খ প্রশ্ন উত্তর রয়েছে, প্রশ্ন রয়েছে, সাত নম্বর রয়েছে। আবার বলবো, তোমরা যদি চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করে না রাখো, উত্তরটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের কাছে না সর্বপ্রথমে পরীক্ষার সাজেশনগুলো চলে যায় এবং তোমরা দেখতে পারো। তো দেখো, উত্তরগুলো আমরা শুরু করি। এখানে প্রথমত দেখো যে আমাদের যে সঠিক উত্তর ছিল পনেরোটি, প্রথমত এখানে সঠিক উত্তর পনেরোটি প্রশ্নের উত্তর এখানে দিয়ে দিয়ে যাচ্ছি। তারপর দুই নম্বর ছিল এক কথায় উত্তর, এক কথায় উত্তর এখানে দেওয়া আছে। যে ষোলো নম্বর কম্পিউটার প্রোগ্রাম প্রযুক্তি ক্ষতি দক্ষতার আলাদা আইনস্টাইনকে, তারপর দুই হাজার তেরো, তেইশ নম্বর হচ্ছে তিনটি, চব্বিশ নম্বর হচ্ছে মূল উৎস, পঁচিশ নম্বরে গ্রহণযোগ্যতা অথবা সুনাম বৃদ্ধি। এরপর তোমাদের যে প্রশ্নগুলো এখানে দেখিয়েছি, এগুলো তোমরা প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক তোমাদের সলিউশন বুক যদি থেকে থাকে সেখান থেকে তোমরা খুঁজে বের করে নিতে পারবে, বা যদি তোমাদের চূড়ান্ত প্রস্তুতি নিয়ে থাকো লেকচার পাবলিকেশনের, সেখান থেকে তোমরা এই পৃষ্ঠাগুলো অনুসারে খুঁজে বের করে নিয়ে পড়ে নিতে পারো। আজকের জন্য এতটুকুই প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আহ ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের শুভকামনা রইল, প্রত্যেকটি রেজাল্ট যেন তোমাদের ভালো হয় প্রত্যেকটি বিষয়। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।